আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে একটা বিষয় দেখানোর জন্য ভিডিওটা করা। আসলে কিন্তু এই ভিডিওটা করা ঠিক হয় কি না জানি না, তবে ভিডিওটা করার জন্য আপনাদের কাছে সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে সচেতন করার জন্য আমার এই ভিডিওটা। এখন কিন্তু ফজরের নামাজের সময়, ঘড়িতে 6টা বাজে। ফজরের নামাজে পড়তে গিয়ে একটু গ্রাম সাইডে একটা মসজিদে গিয়েছিলাম, একটা বিষয় দেখলাম। এখানে শুধুমাত্র দুইজন লোক, ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব, দুজনে কিন্তু অপেক্ষা করছেন। যদি হয়তো অন্য কোনো মুসল্লি যায় তাহলে হয়তো একটা জামাত হবে। তার মধ্যে আমি গিয়ে হাজির। এই মোট তিনজন। এত সুন্দর একটা মসজিদ, শুধু কি তিনজন মুসল্লি দিয়েই হয়? আমরা যারা আছি কমিটিতে, মসজিদের একটা কমিটিতে কিন্তু অন্তত 10 থেকে 15 জন লোক থাকে। এই কমিটির সবগুলা লোক যদি আমরা মসজিদে নামাজ পড়তে আসি, তাও কিন্তু মোটামুটি একটা জামাত হয়। কিন্তু শুধুমাত্র ইমাম এবং মুয়াজ্জিন সাহেবের কি দায়ভার এতটুকুই হয়েছে যে ওনারাই শুধু মসজিদে আছেন, ওনারাই নামাজ পড়বেন? তাহলে আমরা কেন কমিটি করি? এত সুন্দর একটা মসজিদে মাত্র তিনজন মুসল্লি। আমাদের 92% মুসলিম দেশে কি এটা কি ঠিক হচ্ছে? আমরা অনেকে আমাদের সন্তানদেরকে আলেম বানানোর জন্য বিভিন্ন মাদ্রাসায় কিন্তু দিয়ে রেখেছি, কিন্তু যারা আমরা গার্জিয়ান আছি, অভিভাবক আছি, তারাই যদি নামাজ না পড়ি তাহলে সন্তান কিভাবে আলেম হবে আমরা আশা করতে পারি? এই যে দেখছেন এত বড় একটা মসজিদ, সকাল 6টা কিন্তু বাজে, কিন্তু আমরা যদি প্রয়োজন পড়ে তা কিন্তু 6টার আগে আমরা সকলে উঠতে পারি। আর এইখানে ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব অপেক্ষা করছেন আরেকজন মুসল্লির জন্য। এটা কিন্তু আমাদের জন্য অনেকটা লজ্জার। আসুন আমরা সকলে মিলে ফজরের থেকে নামাজ পড়া শুরু করি। যেমন শুক্রবারে মসজিদে জায়গা থাকে না, ফজরের নামাজে যে আমরা অন্তত এই প্রথাটা চালু করতে পারি, তাহলে যে আমরা মুসলিম, তাহলে কিন্তু আমরা মুসলিম হিসেবে পরিচয় দিতে পারবো। আর যদি এইভাবে আস্তে আস্তে মানুষ ফজরের নামাজে না যায়, নামাজ বিমুখ হয়ে যায় আমরা সকলে, তাহলে এত সুন্দর মসজিদগুলো করে কি লাভ? এই জন্য ভিডিওটা করলাম।